অনেক সুন্দর দেখেন।
পাইপিনি কাজ। এই সপ্তাহে দোকানে আসছে কালামকারি।
হ্যাঁ, কালামকারি
এই দে
দেখেন, ডিজাইনটা কিন্তু নতুন আসছে, আপডেট ভার্সন।
সরে আরেকটা ডিজাইন, হ্যাঁ সিকোয়েন্স কাজ করা থাকবে।
450 টাকা পেয়ে যাবেন। সুন্দর সুন্দর মায়ের সুন্দর জামা, অনেক ভরপুর সিকোয়েন্স ভিউয়ার্স, আর ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর দেখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
800-1000 টাকা করে বিক্রি হইতো, হাতায়ও কাজ থাকবে, ঠিক আছে।
হ্যাঁ, মিল্লা বাটিক বলেন, তুলি বাটিক বলেন, দেখেন কত সুন্দর, বিশাল বড় কিন্তু, চওড়া অনেক বড় বড়।
চিনন জর্জেট বর্তমানের বাজারের হিট, মানে এটা এমন ভাবে ভাইরাল ডিজাইন, এমন ভাবে চলতেছে।
এই দেখেন কাটা করা আছে প্যান্ট। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যারা কাছে এবং দূরে থেকে আমার ভিডিও দেখতেছেন, আমি তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং স্বাগতম। আজ আমি চলে আসলাম মাধবদী জেবি ডায়মন্ড টাওয়ারের নিচতলায়। এটা হলো মাধবদী বাস স্ট্যান্ডের সাথেই 16 তলা একটা বিল্ডিং, সেটা নিচতলায়। আর দোকানটির নাম হলো রোজা বস্ত্রালয়। এখান থেকে আপনারা বিভিন্ন ধরনের থ্রি পিস পাইকারি পেয়ে যাবেন। তো ভালো মানের কোয়ালিটি নিয়ে যারা ব্যবসা করতে চান তাদের জন্য সন্ধানটা, এটা কিন্তু সম্পূর্ণ এগুলো সুতি কোয়ালিটি, যেগুলো আপনারা সারা বছর এগুলো দিয়ে ব্যবসা করতে পারবেন। আর তুলনামূলকভাবে দাম কিন্তু অনেক কম থাকবে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
হ্যাঁ, তো আপনার দোকানের নামটা আসা ঠিকানা আমার ভিউয়ার্সদের বলে দেন।
আমার দোকানের নাম হচ্ছে রোজা বস্ত্রালয়, জেবি ডায়মন্ড টাওয়ারের 16 তলায় নিচতলায়।
নিচতলায়। তো যদি কেউ চিনে না আসতে পারে, স্ক্রিনে আপনার ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন।
হ্যাঁ হ্যাঁ,
আর যারা না আসতে পারবে তাদের জন্য কি মাল নেওয়ার ব্যবস্থা আছে কীভাবে?
কন্ডিশনে কুরিয়ার সার্ভিস অথবা স্টেক পাসতে নিতে পারবে।
কন্ডিশনে তাই না, হোম ডেলিভারি দেবেন?
হোম ডেলিভারি হবে সারা 64 জেলা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
মাশাআল্লাহ। আচ্ছা, কত টাকা মাল হলে কন্ডিশনে দেবেন?
সর্বনিম্ন 10 পিস 5000 টাকা হলে আমরা হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো।
মাশাআল্লাহ, 10 পিস দেখা যায়, 10 পিস মাল হলে দেবে, দেখা যায় 10 পিস 4000 হতে পারে, 5000 হতে পারে, কম দামি বেশি দামি বুঝা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা হয়। হ্যাঁ, 500 1020 টাকা অথবা 510 টাকা অ্যাডভান্স দিতে হলে।
510 টাকা অ্যাডভান্স, 510 টাকা হলে, 5000 টাকা মাল হলে 510 টাকা অ্যাডভান্স হলে দিয়ে দেবেন। আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা নিশ্চিন্তে এখান থেকে মাল নিতে পারেন, ভালো মানের কোয়ালিটি আপনার কম দামে পেয়ে যাবেন। তো হ্যাঁ, কী দিয়ে শুরু করবেন?
প্রথমে দেখাবো এসি কটনের কাজ।
এসি কটনের কাজ করা দেখেন,
ফুল বডিতে কাজ হবে,
এই যে কাজটা অনেক সুন্দর দেখেন।
পাইপিনি কাজ,
কাজটা অনেক সুন্দর।
সালোয়ার কাজ করা ওড়না হবে, পাইপিনের কাজ হবে।
হ্যাঁ, এই যে এসি কটনের মধ্যে
দাম মাত্র 420 টাকা।
420 টাকা পেয়ে যাবেন এসি কটনের মধ্যে গর্জিয়াস কাজ করা,
পরে দেখাবো আপনার কালামকারি,
কালামকারি।
নিউ ডিজাইন, মাত্র এই সপ্তাহে দোকানে আসছে কালামকারি।
হ্যাঁ, কালামকারি
2.5 গজের সালোয়ার, সালোয়ার হবে সুতি, জামাও সুতি।
সুতি জামা, সুতি সালোয়ার।
ওড়না 5 হাতের ওড়না।
হ্যাঁ, এই দেখেন ওড়নাটা সম্পূর্ণ 5 হাতে,
কাজ 420 টাকা দাম।
420 টাকা পেয়ে যাবেন কালামকারি।
কালামকারী। পরে দেখাবো আরেকটা কালামকারী, আরেকটা ডিজাইন।
আর একটা ডিজাইন, চারটা করে কালার থাকবে।
প্রত্যেকটা ডিজাইনের চারটে করে কালার, যতক্ষণ নিতে চায় আমরা দিতে পারবো।
হ্যাঁ
এটাও কালামকারী আরেকটা ডিজাইনের।
হ্যাঁ হ্যাঁ, এটা চারটা কালার আছে,
হ্যাঁ, এটাও চারটে কালার, প্রত্যেকটা মানে চারটে করে কালার।
চারটা করে কালার আছে এগুলো।
এটা আরেকটা ডিজাইন, নিউ ডিজাইন, মাত্র এই সপ্তাহ মার্কেটে আছে, বুঝছেন।
হুম হুম,
সুতি সালোয়ার।
420।
এটার দাম 420 টাকা,
সুন্দর সুন্দর কালামকারিগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র 420 টাকা। এগুলো সুতি কোয়ালিটি, 5 হাতের ওড়না।
5 হাতের ওড়না পাইবে।
হ্যাঁ, জামাটা কিন্তু 3 গজের উপরে, এই দেখেন। আর সালোয়ার হবে 2.5 গজ। 420।
তারপরে দেখাবো গুল আহমেদের।
গুল আহমেদ।
গুল আহমেদের তো অনেকগুলো ডিজাইন, সবগুলো দেখানোর সুযোগ নেই, আমরা ভিডিও কলে সবগুলো ডিজাইন দেখাতে পারবো। এখন মাত্র তিনটা ডিজাইন নিয়ে বসছি, সবগুলো দেখাবো। এটা তো আবার
এই
এইতে
যে গুল আহমেদ,
আপশন করা থাকবো অল ওভার বডিতে। এই দেখেন
গুল আহমেদ,
গুল আহমেদ সালোয়ার, 5 হাতের ওড়না। এটার দাম 420 টাকা।
এটা 420।
এই দেখেন। পরে দেখাবো আরেকটা ডিজাইনের গুল আহমেদের,
হুম হুম, বিশাল বড় আসলে জামাগুলো কিন্তু অনেক বড় গুল আহমেদ।
মানে ফ্রি সাইজ সবার হবে, ফ্রি সাইজ।
এই যে দেখেন,
কাপড়ও অনেক ভালো, কাপড়ের মান ভালো, ম্যাচিং করা সালোয়ার।
এই জন্যটা।
এই হলো ওড়নাটা।
হ্যাঁ, এটা কত?
এটার দাম 420 টাকা।
420 টাকা। গুল আহমেদ 420, 420।
হ্যাঁ, গুল আহমেদের আপনার ডিজাইন আছে আমগো কাছে অনেকগুলো, সবগুলো তো দেখানো সম্ভব না।
হুম, না না,
তিনটা ডিজাইন তিনটা দেখাচ্ছি, 420 টাকা করে। ভিডিও কল দিলে আরো ডিজাইন দেখাইতে পারবো আমরা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপর দেখান
আরেকটা গুল আহমেদই, এইটা হচ্ছে আরেকটা ডিজাইন, মানে দুইটা দেখাইলাম।
একটা আছে আর একটা সুন্দর গুল আহমেদের ডিজাইনগুলো।
এটা হচ্ছে আরেকটা ডিজাইনের, ফ্রি সাইজ সবার হবে,
হুম হুম হুম,
ম্যাচিং করা সালোয়ার, সালোয়ার হবে সুতি। এলো ওড়না,
এই দেখেন কত সুন্দর ওনাটা,
এটার দাম 420 টাকা।
420 টাকায় ফ্রি সাইজের গুল আহমেদ।
হ্যাঁ, পরে দেখাবো গঙ্গা,
গঙ্গা, গঙ্গার নিত্য নতুন ভাইরাল ডিজাইন কিন্তু এগুলো।
একদম ভাইরাল ডিজাইন, নতুন ডিজাইন।
এই
দেখেন ডিজাইনটা কিন্তু নতুন আসছে, আপডেট ভার্সন, কত সুন্দর, তাই না?
জমজমের ডিজাইনের মধ্যে। হুম হুম
যাই হোক, ইসের মধ্যে, গঙ্গার মধ্যে।
হুম হুম দমদম ডিজাইন গঙ্গার মাঝে মারি দিছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা সুতি সালোয়ার,
ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর,
5 হাতের ওড়না।
এটা মিস করবেন না আপনারা, কিন্তু ডিজাইনটা কিন্তু আপডেট কালেকশন, অনেক সুন্দর লাগছে ডিজাইনটা।
এটার দাম হলো 450 টাকা।
450 টাকা এই গঙ্গা পেয়ে যাবেন।
পরে দেখাবো আপনার মালহার।
মাল,
মালহার অনেকগুলো ডিজাইন আছে, যেটা দেখাবো মানে একটাই কালার পাবে, যতক্ষণ লাগে দিতে পারবো।
এটা তো জড়ি প্রিন্টের না, বার্জি, মালহা বার্জি। এই দেখেন, এই যে
অরিজিনাল যে মালহার,
বার্জি, বার্জি কালেকশন,
জরি প্রিন্টের আপনার একটাই কালার থাকবে, এটা একটাই কালার মানে যতক্ষণ লাগে দিতে পারবো আমরা।
একটাই কালার এটা।
এগুলির একটা করে কালার হয়,
এই দেখেন
ডিজাইন আছে অনেকগুলো, মানে একটা কালার ডিজাইন আছে অনেকগুলো।
ডিজাইন আছে অনেকগুলো।
এতে 5 হাতের বড় ওড়না, দাম মাত্র 500 টাকা।
হ্যাঁ, মাত্র 500 টাকা পেয়ে যাবেন।
পরে দেখাবো প্যাটেল।
প্যাটেলস,
প্যাটেলের মাঝে ইউনিক ডিজাইন,
এই যে দেখেন অনেক সুন্দর।
সব অবল, সব সুতি, সালোয়ার সুতি, মার্শাল সালোয়ার, ওড়না
এই দেখেন, এই যে এটা কত করে?
450 টাকা প্যাটেল।
এটাও 450 টাকা।
পরে দেখাবো পাকিজা,
পাকিজা, এই যে দেখেন পাকিজা থ্রি পিস, ক্যাটালগ থাকবে পাকিজা, এরকম ক্যাটালগ থাকবে।
ক্যাটালগ থাকবে পাকিজা।
এই যে পাকিজা
সালোয়ার হবে সুতি।
সুতি সালোয়ার,
ওড়নাটা হবে 5 হাতের সুতি ওড়না।
ওড়নাটা কিন্তু অনেক অনেক সুন্দর ওড়নাটা।
এটার দাম হবে গিয়া 480 টাকা।
480 টাকা পাকিজা।
পাকিজা। পরে দেখাবো আপনাকে মহেশ্বরী।
তারপরে দেখেন মহেশ্বরী,
যে রেটে মহেশ্বরী দিব পুরো মাধবদীর চ্যালেঞ্জ, এর চেয়ে কম কম টাকা মহেশ্বরী দিতে পারবে না। 4 পিস।
মহেশ্বরী,
মহেশ্বরী 4 পিস।
ইনার কাপড় আলাদা আছে, একটা
দুইটা ডিজাইন দেখাবো, একটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার হবে।
কালার থাকবে। হ্যাঁ
সেমিলসের কাপড়, সালোয়ারের কাপড় এখানে দেওয়া আছে।
হুম
এলো সুতি, এদের ওড়না, ওড়নাও পুরো সিকোয়েন্সের ওড়না।
হুম
এটার দাম হবে 450 টাকা। পুরো মাধবদীর চ্যালেঞ্জ, এর চেয়ে কম দামে আর কেউ দিতে পারবে না।
450 টাকা। হ্যাঁ, মাধবদীর মধ্যে চ্যালেঞ্জ যে এই 450 টাকা মহেশ্বরী,
পরে আরেকটা ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের চারটা করে কালার।
চারটা কালার আছে,
হ্যাঁ, এটা হচ্ছে মাহেশ্বরী আরেকটা ডিজাইন।
450 টাকা পেয়ে যাবেন সুন্দর সুন্দর মাহেশ্বরীগুলো।
হ্যাঁ, সিকোয়েন্স কাজ করা থাকবে।
জামা ওনা ভরপুর সিকোয়েন্স ভিউয়ার্স, আর ডিজিটাল প্রিন্টের মধ্যে কত সুন্দর দেখেন।
এটার দাম হচ্ছে 450 টাকা,
ইনার কাপড় আর সেলোয়ার কাপড় একসাথে কিন্তু জয়েন করা, একসাথে আর কি, একসাথে দেওয়া।
জয়েন করা, 4 পিস, যেটা 4 পিস করে সিকোয়েন্স কাজ থাকবে ওড়নার মাঝেও।
হ্যাঁ, জামা ওড়না ভরপুর সিকোয়েন্স এবং ডিজিটাল প্রিন্টে মাত্র 450।
পরে দেখাবো জর্জেট,
জর্জেট, ভালো মানের জর্জেট। এই যে দেখেন জর্জেট, অনেক সুন্দর দেখ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
800-1000 টাকা করে বিক্রি হইতো। হাতায়ও কাজ থাকবে, ঠিক আছে, পাইপিনের কাজ।
হ্যাঁ হ্যাঁ, হাতায় কাজ, ক্রিম কালারের মধ্যে অনেক সুন্দর। দেখেন এই যে হাতার কাজটা কি গর্জিয়াস, দেখেন এই যে প্যানেলের কাজটাও কিন্তু অনেক সুন্দর।
এদের হাতায় কাজ।
দেখেন এই যে
সালোয়ার ওড়নাটা তো আল্লাহ দিলে মাশাল্লাহ বিশাল এক ওড়না, ওড়নায় পুরো অল ওভার কাজ,
অনেক।
একদম পানির রেটে, এর চেয়ে কম রেটে আর কেউ দিতে পারবে না।
কত?
550 টাকা মাত্র।
মাত্র 550 টাকায় গর্জিয়াস জর্জেট থ্রি পিস পেয়ে যাবেন।
1000 টাকা, 1000 টাকার জর্জেট মাত্র 550 টাকা।
তারপর
আরেকটা মালহার মানে ডিজাইন,
ডিজিটাল মালহার, ডিজিটালের মধ্যে একটা,
মালহা, ডিজিটাল মালহা।
হ্যাঁ ডিজিটাল মালহার, ওনাটা দেখান।
ওড়নাটা সালোয়ার থাকবে 2.5 গজের, সম্পূর্ণ 2.5 গজের।
হুম
আবারও বলছি ডিজাইন অনেকগুলো, মানে এক একটা একটাই কালার, ডিজাইন আছে অনেকগুলো ডিজাইন।
হুম বিভিন্ন ডিজাইনে আনসেটিং আছে এগুলো।
নামাজি ওড়না, 5 হাতের পাক্কা নামাজি ওড়না। পরে দেখাবো আরেকটা মালহা।
এই যে মালহা ডিজিটাল আর একটা, গলা থেকে দেখান। এই যে আর একটা মালহার।
আবারও বলছি মালহায় একটাই কালার, মানে বিভিন্ন কালার আছে, অনেকগুলো কালার আমরা দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ওনাটা দেখুন,
এটা সালোয়ার 2.5 গজের হবে পাক্কা,
এই যে ওনাটা 5 হাতের ওনা, ডিজিটাল প্রিন্টের মধ্যে মালহা ডিজিটাল। এগুলো
5 হাতের ওড়না।
কত? মালহা ডিজিটাল কত?
পরে 500 টাকা, মাত্র 500 টাকা। এর চেয়ে কম রেটে মাধবদীর ভিতরে কেউ দিতে পারবে না।
500 টাকা। মালহা ডিজিটাল 500 টাকা।
পরে দেখাবো কুমিল্লা বাটিক।
কুমিল্লা বাটিক, কুমিল্লা বাটিক বলেন, তুলি বাটিক বলেন, দেখেন কত সুন্দর, বিশাল বড় কিন্তু, চওড়া অনেক বড় বড়ি।
ফ্রি সাইজ, সবাই পরতে পারবে। এখানে
হাতাটা আলাদা থাকবে,
হাতা আলাদা থাকবে,
আর ওড়নাটা তো বিশাল বড় ওড়না।
অরিজিনাল সুতি, সব সুতি হবে, বুঝছেন ভাই। একদম দাম মাত্র 550 টাকা, ফ্রি সাইজ, সবাই পরতে পারবে, এর চেয়ে কম রেটে আর দেওয়া যাবে না।
550 টাকা পেয়ে যাবেন তুলি বাটিক 550।
পরে দেখাবো এসি কাজের আরেকটা সিকোয়েন্সের।
এসি কটন, এসি কটনের মধ্যে সিকোয়েন্সের কাজ।
এই যে দেখেন এসি কটনের মধ্যে সিকোয়েন্সের কাজ করা,
এই দেখেন
কি গর্জিয়াস কাজ দেখেন, এসি কটনের মধ্যে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ, এটা
সুতি সালোয়ার হবে, সম্পূর্ণ গর্জিয়াস কাজ থাকবে,
সুতা এবং সিকোয়েন্স দুটা মিশ্রিত কাজ করা। এটা
অন্য সিকোয়েন্সের কাজ থাকবে।
অন্য সিকোয়েন্সের কাজ দেখেন, পায়েরগুলো কত সুন্দর চিকচিক করতেছে, সিকোয়েন্সের সম্পূর্ণ কাজ করা।
মাত্র 650 টাকা এটা।
650 টাকায় জামা ওড়না সিকোয়েন্সের কাজ করা এসি কটনের মধ্যে।
পরে দেখাবো জমজম ডিজিটাল ফাইন কটন। ডিজিটালের মধ্যে সবচেয়ে সেরা কাপড় যেটা fine cotton, fine cotton,
Zamzam digital, আচ্ছা এটা Zamzam digital.
digital fine cotton. আপনার সুতি সালোয়ার পুরো পাক্কা 2.5 গজের।
এই যে এই জমজম মিসকাতে জমজম ডিজিটাল,
এলো ওনাটা
এই জমজম ডিজিটাল
ফাইন কটন, এটার দাম পড়বো আপনার 600 টাকা।
600।
পরে দেখাবো সিকোয়েন্সের জমজম ডিজিটালের মধ্যে সিকোয়েন্স কাজ করা, সিকোয়েন্স থাকবে, বিবেকের সিকোয়েন্স।
সিকোয়েন্স
এদিক দিয়ে সিকোয়েন্স থাকবে।
ভরপুর সিকোয়েন্সের কাজ করা দেখেন, এই যে হ্যাঁ, এই যে বিবেক ব্র্যান্ডের, এই যে বিবেক ব্র্যান্ডের দেখেন, এই যে বিবেক ব্র্যান্ডের
ওনার মাঝে সিকোয়েন্স থাকবে,
জামা ওড়না ভরপুর সিকোয়েন্স করা থাকবে দেখেন, 650।
650 টাকা মাত্র। তারপর আছে আপনার চিরন জর্জেট, চিনন জর্জেট যেটা বলা,
চিনন জর্জেট,
চিনন জর্জেট বর্তমানের বাজারের হিট, মানে এটা এমন ভাবে ভাইরাল ডিজাইন, এমন ভাবে চলতেছে, অনেক চলতেছে।
এই দেখেন কাটওয়ার্ক করা আছে, অনেক হাতে কাজ থাকবে, হাতে কাজ থাকবে।
হাতায়ও কাজ, সেলোয়ারও অনেক ভালো।
এই যে ওড়নাটা,
এই যে ওনাটা, এটি আপনার 900 টাকা করে বিক্রি করছি আজকের জন্য, আজকের বিরুর জন্য, আজকের বিরুর জন্য আপনার 750 টাকা, 750।
হ্যাঁ কত? 750। 750 টাকা পেয়ে যাবেন চিনন জর্জেট, কোয়ালিটিও কিন্তু অনেক ভালো।
জমজম ডিজিটালের আরেকটা ডিজাইন,
আর একটা ডিজাইন, এই যে জমজমের আরেকটা ডিজাইন, 600 টাকায় জমজম। এই যে দেখেন,
600 টাকা জমজম। না, এটার দাম আরো কমিয়ে দিব।
তাই
600 টাকা করে বিক্রি করছি, কিন্তু আপনার জন্য, আপনার ভিউয়ার্সদের জন্য মাত্র 580 টাকা।
ভিউয়ার্সের জন্য 580 টাকায়। আগেরটাও
না, আগেরটা 600, এটা 580।
এইটা 580, এটা কালার আছে আরো, তাই না?
কালার আছে প্রত্যেকটা মালে 4টা করে কালার, 580।
580, 580 টাকা ভালো মানের জমজমগুলো পেয়ে যাবেন।
ভিডিও কলে দিলে আমরা দেখাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, তারপরে দেখেন
পরে এসে কি আপনার
এটা কি কোসেক,
কোসেট, 5টা করে কালার আছে, কোসেট 4টা করে কালার আছে।
চারটা করে কালার কোসেক দেখেন, এই যে অনেক সুন্দর।
সিকোয়েন্সের কাজ থাকবে সামনে পিছে সব দিকে,
এই যে মানে অল ওভার কাজ, আপনার ইস বাদে সেলোয়ার বাদে সব জায়গাতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, আর এই সিকোয়েন্সের কাজ করা সেলোয়ার বাদে,
অল ওভার কাজ, হাতায় পর্যন্ত। অন্যায় আর সিকোয়েন্সের কাজ থাকবে, অন্যায় আর সিকোয়েন্সের কাজ থাকবে।
আর এই সিকোয়েন্স কাজ অন্যায় ভরপুর কাজ করা।
দাম মাত্র 520 টাকা।
520 টাকা। তারপরে
পরে হচ্ছে একটা সাবরি,
জামাটা দেখান, জামাটা দেখান। এটা হলো সাবরি, এটা সিল্কের মধ্যে।
এটা হচ্ছে সাবরি সিকোয়েন্সের কাজ করা থাকবে, সাবরি।
ওনাটা দেখান, সেলোয়ার হবে বাটার, আর ওনাটা হবে ডিজিটাল প্রিন্টের, এবং ওনা কিন্তু কাজ থাকবে না, শুধু জামা কাজ।
সালোয়ারটা জামাই কাজ, 380 টাকা।
380। এই ছিল কালেকশন।
এই।
তো ভিউয়ার্স যারা নিতে চান শপটিতে আসবেন, একান্তে না আসতে পারলে কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের 64 জেলা থানা পর্যায়ে এবং হোম ডেলিভারিতে বাসায় গিয়ে দিয়ে আসবে। এমন সুযোগ কিন্তু সহজে পাওয়া যায় না। তো ভালো মানের কোয়ালিটি কম দামে কিনে আপনারা ব্যবসা করুন এখান থেকে। অসংখ্য পরিমাণ থ্রি পিস কালেকশন এখান থেকে পাইকারি পাবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।